গুনাহসমূহ মাফ হওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে উম্মতের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ নিয়ম বলেছিলেন, যে বান্দা যেই পরিমাণ গুনাহ করুক না কেন, কিন্তু সে যদি এই নিয়মে ক্ষমা চায়, অর্থাৎ ইস্তেগফার করে, তাহলে তার সকল গুনাহ মাফ করে দেওয়া হবে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ! আল্লাহ পাক এত দয়ালু, যদি একটু অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে, তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এবার চলুন আমরা সেই হাদিস শুনে আসি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ আমল শিখিয়েছেন, কিভাবে করতে হবে এই তওবা। তাহলে আর কথা না বলে শুনে আসি ইনশাআল্লাহ। আমলটি কমপক্ষে তিনবার করতে হবে। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী করিম বলেছেন, যে ব্যক্তি বিছানায় শুয়ে পাঠ করবে তার যাবতীয় গুনাহ ক্ষমা করা হবে, যদিও তা হয় সমুদ্রের ফেনাপুঞ্জের সমান, যদিও তা হয় গাছের পাতাপল্লবের সমান, যদিও তা হয় স্তূপীকৃত বালুকারাশির সমান, যদিও তা হয় পৃথিবীর দিনসমূহের সমান। তিরমিজি শরীফের হাদিস। সহিশুদ্ধভাবে ইস্তেগফার পড়ি। এবার আমার সাথে আপনারাও পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
বাংলা উচ্চারণ: আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।